Virat Kohli মানে ভিন্ন কিছু। তিনি এমন একজন ক্রিকেটার যার উপস্থিতি দলকে উজ্জীবিত করে মাঠে। ব্যাট হাতে তার পারফরমেন্সে যিনি নিজেকে প্রতিনিয়ত ভাঙছেন, গড়ছেন, নিজেকে নিয়ে যাচ্ছেন আরও ওপরে। তার শরীর ভাষাই বলে দেয় অসাধ্য কিছু নেই। এক কোহলি ভারতীয় cricket দলের মননে গেঁথে দিয়েছেন যে কোনো পরিস্থিতিতে করা সম্ভব যে কোনো কিছুই। স্টিভ ওয়াও সেটি মনে করেন। একসময় সর্বজয়ী এক দলের নেতৃত্ব দিয়েছেন তিনি। এই শতকের শুরুতে অস্ট্রেলিয়া cricket দলকে এমন এক উচ্চতায় তুলে দিয়েছিলেন যেখানে তাদের জয় কোনো সংবাদ ছিল না। তারা হেরে গেলেই শিরোনাম নিয়ে মাথা ব্যথা শুরু হতো সবার। স্টিভ ওয়াহ মনে করেন এ যুগে কোহলি ভারতীয় দলকে নিয়ে ঠিক সে কাজটি করে চলেছেন। কোহলিকে নিয়ে স্টিভ ওয়াহ কথা বলেছেন ভারতকে নিয়ে নির্মিত তার এক তথ্যচিত্রে। সেখানে তিনি বলেছেন, কোহলি হচ্ছে আধুনিক ভারতীয় মানসিকতার প্রতীক। সেটি এমন যে ভারতীয়রা এখন কাউকে ভয় পায় না, করে যায় নিজেদের কাজটি। শেষ পর্যন্ত জয়ী হয় তাদের ভয়ডরহীন মানসিকতাই। কোহলি যেন আধুনিক সময়ের নায়ক। তথ্যচিত্রে স্টিভ ওয়াহ জানিয়েছেন, উনিশশো ছিয়াশি সালে ভারতে তার প্রথম সফরটি ছিল এক ধরনের ধাক্কার মতো। এই সময় আমি বোম্বে নেমে বিশাল সাংস্কৃতিক ধাক্কা খেয়েছিলাম। বোম্বের রাস্তা জুড়ে অসংখ্য গাড়ি, বাস, মোটরসাইকেল, ফুটপাতে কুকুর, বিড়াল, ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে। যেদিকে তাকাচ্ছি কেবল মানুষ আর মানুষ। আমার সে সময় মনে হয়েছিল, এ কোথায় এসে পড়লাম আমি। এরপর ভারতের সাথে সম্পর্কটা ক্রমাগত ঘনিষ্ঠ হয়েছে স্টিভ ওয়ার। ভিডিওচিত্র ক্যাপচারিং ইন্ডিয়াতে তিনি সে কথা বলেছেন। তার মতে cricket দেশটিতে ধর্মের মতো একটা ব্যাপার। ভারতীয়রা cricket কে ভালোবাসে। এই চৌত্রিশ বছরে স্টিভ ওয়াহ ভারতীয়দের সঙ্গে মিশেছেন, ঘুরে বেড়িয়েছেন বিশাল ভারতের বিভিন্ন প্রান্ত। আমি ভারতের বিভিন্ন স্থানে ঘুরেছি, তাজমহল দেখেছি, হিমাচল প্রদেশে গিয়েছি, ঘুরে বেড়িয়েছি দিল্লি, কলকাতার বিভিন্ন প্রান্ত, মানুষের সঙ্গে মিশেছি। ভারত সফর আমার অভিজ্ঞতার ভাণ্ডারকে করেছে অনেক বেশি সমৃদ্ধ।